48তম বর্ষপূর্তি উপলক্ষে বিষাণ নাট্য মেলা 2024। এই উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শুক্রবার সকাল 10টা নাগাদ নাটকের জন্য হাঁটুন। এই দিন বিষাণ নাট্য সংস্থার প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে সারা গাজল পরিক্রমা করা হয়। নাট্যপ্রেমীরা এবং নাট্য সংস্থা সহ গাজলের গুড মর্নিং সংস্থা সহ অন্যান্য সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। এই দিন উপস্থিত ছিলেন বিষাণ নাট্য সংস্থা সম্পাদক গগাধ রায়, সভাপতি প্রদ্যুৎ নারায়ণ সরকার, নাট্য পরিচালক তাপস বন্দ্যোপাধ্যায়, কলকাতা থেকে থিয়েটার সাইনের নাট্য পরিচালক শুভজিৎ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সন্তু সাধুখাঁ সহ অন্যান্যরা। পাশাপাশি শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের ছাত্রীরাও এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল।
একটি নাট্য সংস্থার 48তম বর্ষপূর্তি উপলক্ষে আমাদের আজকে 27শে ডিসেম্বর 2024 এই 24-25 নাট্যমেলা সকালবেলা পদযাত্রার মাধ্যমে শুরু হয়েছে।
জন্য হাঁটুন।
কোন সংস্থা?
আমরা বিষাণ নাট্যমেলা 2024-25 আজকে শুরু হচ্ছে, তো আমরা সেই জন্য গাজল শহর নগর পরিক্রমা করলাম, বর্ণাঢ্য শোভাযাত্রা এবং গাজলের নানা রকম সংস্থা আমাদের সাথে।
বর্ণাঢ্য শোভাযাত্রা কি বার্তা দিলেন?
বার্তা দিলাম যে আগামীতে আমরা এই নাটক মানে নাটক মানুষ আসুক, দেখুক, নাটক থেকে কিছু শিখুক। আমাদের কিছু মানে নাটকের মধ্যে এমন জিনিস লুকিয়ে থাকে যেটা।
দিল আজকে হাঁটার মাধ্যমে।
মানে বিষাণের 48তম বর্ষ পূর্তি উপলক্ষে আজকে আমাদের নাট্য উৎসবের নাট্যমেলার শুভ সূচনা হলো নাটকের জন্য হাঁটুকের মাধ্যমে। তো আমরা তিনটা প্রজন্ম, অর্থাৎ শিশু, কিশোর এবং প্রাপ্তবয়স্ক, তিনটা প্রজন্মের নাটক আমাদের মঞ্চস্থ হচ্ছে। মানে ধাপে ধাপে এগোবে যে শিশুরা আস্তে আস্তে কিশোর হবে, কিশোররা আস্তে আস্তে প্রাপ্তবয়স্ক হবে। এই ধারাবাহিকতা যেন বজায় থাকে আর কি, নাটকটা যেন থেমে না থাকে বিষাণের, এটা আমাদের মূল গোল আর কি।
মঞ্চ
হ্যাঁ,
কি বলবেন? নাটক।
গাজলবাসীর কাছে আবেদন, আমরা নাটকের।